আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হুদা। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি যেটা দেখলে আপনারা অতি সহজেই phone নাম্বার ছাড়া Facebook account create করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কিভাবে phone নাম্বার ছাড়া Facebook account create করা যায়। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব, সেখানে গিয়ে facebook.com লিখে সার্চ দেবো। Facebook first time এখানে লিখতে হবে ফার্স্ট নেম। তো আমি ফার্স্ট নেম লিখি, তারপর লিখতে হবে লাস্ট নেম, আপনি যেটা লাস্ট নেম দেবেন। তারপর এখানে phone নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস। তো আমার যেহেতু আমি phone নাম্বার ছাড়া খুলবো সে কারণে ইমেল অ্যাড্রেস দেবো। তারপর যে জিমেল অ্যাড্রেসটা দিলাম সেটা আবার কপি করব, কপি করে নিচে পেস্ট করে দেবো। এবং তারপর আমরা এমন একটা পাসওয়ার্ড দেবো যে পাসওয়ার্ডটা আমাদের মনে রাখতে হবে। তবে মনে রাখতে হবে যে এই পাসওয়ার্ডটা দিতে গেলে আমরা স্ট্রং পাসওয়ার্ড দেবো, কারণ স্ট্রং পাসওয়ার্ডে সবসময় সুবিধা হয়। তারপর অবশ্যই ডেট অফ বার্থ দিতে হবে এবং তারপর জেন্ডার মেল অথবা ফিমেল, তারপর create account. এখানে দেখাচ্ছে যে কনফার্ম নাকি এটা বা ডেট অফ বার্থ, নো, আমি এটা। তারপর আমরা যদি এটাকে সেভ করতে চাই তাহলে সেভ করব, আর যদি সেভ না করতে চাই তাহলে সেভ করার দরকার নেই। তারপর এখানে বলছে দেখেন যে কন্টিনিউ জিমেল, আমাদের জিমেইল, যদি জিমেইলটা লগ ইন করা থাকতো তাহলে সরাসরি জিমেইলে যাইতো, যেহেতু এখানে লগ ইন করা নাই সে কারণে আমরা আবার লগ ইন করতেছি। তো জিমেইল কিভাবে লগ ইন করতে হয়, জিমেইল কিভাবে create করতে হয় সেটা আমি আমার আগের টিউটোরিয়ালে দেখাইছি। আশা করছি আপনারা সবাই ওই টিউটোরিয়ালটি দেখে বুঝতে পারছেন, সেই কারণে আমি আর এই টিউটোরিয়ালে দেখালাম না যে কীভাবে জিমেইল account create করতে হয়। তো দেখেন আমাদের অলরেডি কিন্তু Facebook account টি create হয়ে গেছে, কারণ এখানে দেখেন স্টেপ টুটা বলছে যে কয়েকটা আপনি অ্যাড ফ্রেন্ড করতে পারেন। তো আমি একটা দুটো করতে পারি। তবে আপনাদের এখানে মনে রাখতে হবে যে প্রথমে আপনার 7 দিনের মধ্যে বেশি আপনি করবেন না, বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, এই কারণে সমস্যা হবে। তো আপনি এটাকে নেক্সট করতে পারেন, এটাকেও করবেন না, সেটাকে নেক্সট করতে পারেন। ও এখানে পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি জিমেইলের পাসওয়ার্ডটা দিয়ে দিই। Are you friend already Facebook, দেখেন অলরেডি কিন্তু আমার account এ অলরেডি ঢুকে গেলাম। এখানে পিক চাচ্ছে, তো আমি পিক দেব, অ্যাড পিকচার এখানে দিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার নিজের ছবি দেবেন, মানে এখনই তুলে দিবেন, তাহলে এখানে দিতে পারেন। যেহেতু আমার পিক আছে, সেই কারণে আমি অ্যাড পিকচারে যাব। আমার ডেস্কটপে পিক আছে, সেই কারণে আমি পিকটা নিয়ে সিলেক্ট করে দিয়ে দেবো। দেখেন অলরেডি কিন্তু পিকচারটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিচে অ্যাড ফ্রেন্ড আছে, ওগুলো আমার কিছু করার দরকার নেই। তারপর আমি আপলোড যেহেতু করছি পিক, এখন এখানে যাব মেইন আমার account এ। দেখেন আমার account হয়ে গেছে অলরেডি create. এখানে ফ্রেন্ড আমরা অ্যাড করতে পারি ইচ্ছা করলে। তো আমরা কভার ফটো জন্য কভার ফটো ওখানে দিতে পারি। এখানে যদি আপলোড ফটোর মধ্যে থেকে দিতে চান তো দিতে পারেন। তো আমি আপলোড ফটো থেকেই দিতে চাচ্ছি, সেই কারণে এটা। আর যদি আপনি চান যে চুজ ফটো, তাহলে ওখানে আপনি যে ফটোটা দিচ্ছেন সেটাই দিতে পারবেন। তো আমি এখন দেব না। তো আপনি মনে রাখতে হবে যে যে কোনো account ই খোলেন না কেন আপনাকে সেটিংটা ঠিকভাবে করতে হবে। এখানে বলছে যে আপনি কোন হাই স্কুলে পড়ছেন, তো আমি একটা হাই স্কুলের নাম দিই। তো আশা করছি আপনারা সেটিং ভালোভাবেই পারবেন। তো এখানে দেখলেন তো কিভাবে অতি সহজেই একটা, আমি ওটা না দেখাই, দেখেন খুব অতি সহজেই আমরা একটা Facebook account create করতে পারলাম। কোনো phone নাম্বার চাইলো না, কোনো ভেরিফিকেশন, কোনো কোড চাইলো না, অতি সহজেই আমরা এটা একটা Facebook account create করতে পারলাম। তারপর তো আপনারা জানেন সব কিছু ফাইন ফ্রেন্ড। তবে আপনাদের একটা মনে রাখতে হবে যে এখানে এক সপ্তাহের মধ্যে আপনারা বেশি অ্যাড ফ্রেন্ড করবেন না বা ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণও করবেন না, কারণ এখানে আপনার আইডিটার সমস্যা হতে পারে। তো আপনি এখানে নেম, তারপর টাউন, এটা আপনার ফ্রেন্ডের, এটা কিছু দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নেই। তাহলে এখানে দেখলেন আমরা অতি সহজে কিভাবে একটা Facebook account create করতে পারি। তো আমার এই ভিডিও টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।